এই মুভি শুরুতে দেখানো হয় কিছু লোক সেলিনের পিছু করছিল। আসলে সেলিনকে এখন ভ্যাম্পায়ার ও লাইকেন দুই প্রজাতিই মারতে চায়, তাই সেলিন বাইক নিয়ে পালাচ্ছিল। সেলিন এখন সবকিছু হারিয়ে ফেলেছে। সেলিনকে ভ্যাম্পায়াররা বহিষ্কার করেছে। সেলিন তার মেয়েকে, তার ভালোবাসাকে হারিয়ে ফেলেছে। এই পৃথিবীতে সেলিনের বয়স এখন 1000 বছর হয়ে গেছে। আর এখন ভ্যাম্পায়ার সেলিনের সাহায্যে তার মেয়ে পর্যন্ত পৌঁছাতে চায়, কারণ তারা সেলিনের মেয়ের রক্ত দিয়ে আরও শক্তিশালী হতে চায়। কিন্তু সেলিন জানে না তার মেয়ে এখন কোথায় আছে। আর এটা সেলিন ইচ্ছে করেই করেছে। যদি সেলিনকে কেউ ধরেও ফেলে, তাকে টর্চার করলেও যাতে তার মেয়ে কোথায় আছে সেটা জানতে না পারে। এবার সেলিনের উপরে কিছু মানুষরূপী লাইকেন হামলা করে দেয়। সেলিন তাদের সাথে লড়াই করতে থাকে। তখনই সেখানে ডেভিড আসে আর তারা দুজন মিলে সব লাইকেনকে মেরে ফেলে। সেলিন ডেভিডকে বলে, আমার পিছু করা বন্ধ করো। ডেভিড বলে, এবারের ব্যাপার আলাদা, লাইকেনদের তোমার মেয়ের রক্ত চাই, এর জন্য তারা পুরো প্ল্যান করে ফেলেছে। ওদের নতুন নেতা মেরিয়াস ইভের রক্তে আরও শক্তিশালী হতে চায়, এর জন্য এই লাইকেনগুলো তোমাকে মারেনি, কারণ তারা তোমার সাহায্যে ইভ পর্যন্ত পৌঁছাতে চায়। তারা যখন কথা বলছিল তখনই সেই লাইকেনগুলো যাদেরকে তারা মেরেছিল তাদের মধ্যে একটি লাইকেন জীবিত হয়ে যায় এবং সে গুলি করে। গুলি সোজা গিয়ে ডেভিডের পায়ে লাগে। সেলিন সেই লাইকেনকে বলে, তোমাদের নেতা মারিয়াসকে গিয়ে বলো আমি জানি না আমার মেয়ে কোথায় আছে, তাই আমার পিছু করা বন্ধ করো। এরপর সেলিন ও ডেভিড এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখি ভ্যাম্পায়ার কাউন্সিলের সামিরা নামের নতুন সদস্য ডেভিডের বাবা থমাসকে তার কাছে ডাক দেয়। সামিরা থমাসকে বলে, লাইকেনদের প্রজাতি এখন অনেক শক্তিশালী হয়ে গেছে, তাই তারা যখন খুশি আমাদের উপরে হামলা করতে পারে। আমাদের এর জন্য সেলিনকে দরকার, যাতে সে লড়াই করার কৌশল ভ্যাম্পায়ারদের শেখায়, আর এতে ভ্যাম্পায়াররা লাইকেনদের সাথে লড়াই করতে পারে। থমাস বলে, কাউন্সিলের বাকি সদস্যরা এতে রাজি হবে না, কারণ সেলিন ভিক্টর ও মার্কাসকে মেরেছে। এর জন্যই ভ্যাম্পায়ারদের কাউন্সিলের বয়স্ক সদস্যরা সেলিনকে একদম পছন্দ করে না, উল্টো তাকে মারতে চায়। কিন্তু সামিরা বলে, আমাদের জাতিকে বাঁচাতে এর জন্য সেলিনকে এখানে আনতেই হবে, আর এই কাজটি শুধুমাত্র তুমিই করতে পারবে। যদিও থমাস এই কাজটি করতে চায় না, তবুও সে রাজি হয়ে যায়। থমাস সামিরাকে এটাও বলে, সেলিন আমার ছেলের জীবন বাঁচিয়েছিল, আমার ছেলে মারা গেছিল, তারপরেও সেলিন তার রক্ত দিয়ে আমার ছেলেকে জীবিত করে তোলে। সামিরা বলে, এটা অসম্ভব। থমাস বলে, আমি ওই সময় ওখানেই ছিলাম। এরপর থমাস কাউন্সিলের সদস্যদের কাছে গিয়ে বলে, আমাদের সেলিনের দরকার আছে, ও খুবই ভালো একজন শিকারী, ও যদি আমাদের সাথীদের শেখায় তাহলে আমরা লাইকেনদের সাথে যুদ্ধে জিততে পারবো, কারণ ও তার পুরো জীবনে অনেক লাইকেনকে মেরেছে। যদিও কাউন্সিলের সদস্যরা এতে রাজি হতে চায় না, কিন্তু থমাস ও সামিরা তাদের বোঝায় যে আমাদের জাতি বিপদে আছে, আমরা শেষ হয়ে যেতে পারি। এতে কাউন্সিলের সদস্যরা রাজি হয়ে যায় সেলিনকে এখানে ডাকতে, যাতে সেলিন ভ্যাম্পায়ারদের যুদ্ধ কৌশল শেখাতে পারে ও তারা লাইকেনদের পরাজিত করতে পারে।
এর জন্য তারা আলিসা নামের এক ভ্যাম্পায়ারকে সেলিনের কাছে পাঠায়। ওখানে ডেভিডও ছিল। সেলিন আলিসাকে গান পয়েন্টে নিয়ে নেয়। আলিসা সেলিনকে বলে, তোমাকে ভ্যাম্পায়ার কাউন্সিলের সদস্যরা ডাক দিয়েছে, তুমি মহলে আসতে পারবে আর সব ভ্যাম্পায়ারদের যুদ্ধ কৌশল শেখাতে পারবে। সেলিন বলে, আমি ভ্যাম্পায়ারদের বিশ্বাস করি না। তখন আলিসা সেলিনকে সেই চিঠিটি দেয় যেটা ডেভিডের বাবা থমাস লিখেছিল। ডেভিড যখন সেই চিঠি দেখে সে বুঝে যায় এই চিঠির লেখা ও মহলটি তার বাবার। এর জন্য সেলিন ও ডেভিড আলিশার সাথে মহলে এসে পড়ে। মহলে আসার পর সামিরা তাদের স্বাগত জানায়। সে বলে, তোমাকে ভ্যাম্পায়ারদের যুদ্ধ কৌশল শেখাতে হবে যাতে আমরা লাইকেনদের সাথে জিততে পারি, আর এখানে যত ভ্যাম্পায়ার আছে তাদের তোমার মতো ভালো শিকারী বানাতেই হবে। অন্যদিকে আমরা দেখি লাইকেনদের নেতা মেরিয়াস সব লাইকেনদের একত্রিত করে, কারণ সে সব ভ্যাম্পায়ারদের মারতে চায়। মেরিয়াস তার সাথীদের বলে, আমাদের সেলিনের মেয়ে ইভের রক্তের দরকার পড়বে, কারণ ও হাইব্রিড প্রজাতির, ওর মধ্যে ভ্যাম্পায়ার ও লাইকেন দুইজনেরই রক্ত রয়েছে। একবার যদি আমরা তার রক্ত পেয়ে যাই তাহলে আমরা অমর হয়ে যাব আর খুব সহজেই ভ্যাম্পায়ারদের এই দুনিয়া থেকে শেষ করে দিতে পারবো। এরপর আমরা দেখি ম্যারিয়াস তার শরীরে কোনো প্রকারের রক্ত ইনজেক্ট করে, যেটা থেকে সে শক্তি পায়। আমরা দেখি মহলে সেলিন সব ভ্যাম্পায়ারদের শেখাচ্ছিল কিভাবে লাইকেনদের সাথে যুদ্ধ করতে হয়। তখনই বাঘা নামের এক ভ্যাম্পায়ার এসে বলে, এবার আমি আর সেলিন তোমাদের শেখাবো যখন লাইকেনরা মহলে হামলা করবে তখন তাদের কিভাবে আটকানো সম্ভব। সে সেলিনকে বলে, আমি লাইকেন হয়ে যাই আর তুমি ভ্যাম্পায়ার। এরপর তারা একটি খাঁচার ভেতর ঢুকে পড়ে। এদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। এদের লড়াইয়ে সেলিন জিতছিল, কিন্তু তখনই বাঘা সেলিনের হাতে চাকু দিয়ে কেটে দেয়। এই চাকুর মধ্যে এমন এক প্রকার বিষ লাগানো ছিল যেটা ভ্যাম্পায়ারদের জন্য ক্ষতিকারক। এর জন্য সেলিন নিচে পড়ে যায়। এরপর বাঘা খাঁচার থেকে বেরিয়ে আসে। ওখানে সেলিনের বন্দুক রাখা ছিল। বাঘা সেলিনের বন্দুকে ইউভি বুলেট ঢুকিয়ে দেয়, মানে আলট্রাভায়োলেট বুলেট, যেটা দিয়ে ভ্যাম্পায়ারদের মারা যায়। তখনই সেখানে সামিরা আসে। সামিরা বাঘাকে বলে, তোমার কাজ করো। আসলে বাঘা সামিরার জন্য কাজ করে। সামিরা সেলিনকে বলে, তুমি কি মনে করেছিলে ভিক্টরের খুনের জন্য আমি তোমাকে ক্ষমা করে দেব? এটা কখনো সম্ভব না। আর এরপর বাঘা সেলিনের ওই বন্দুক দিয়ে সব ভ্যাম্পায়ারকে মেরে ফেলে। সামিরা সেলিনকে বলে, মৃত্যুর সওদাগর বানানোর জন্য তোমার দরকার নেই, এর জন্য আমিই যথেষ্ট। কিন্তু ভ্যাম্পায়ারদের ওপর শাসন করার জন্য আর লাইকেনদের আটকানোর জন্য তোমার রক্তের দরকার পড়বে। তখনই সেলিন অজ্ঞান হয়ে যায়। এরপর তারা অ্যালার্ম বাজিয়ে দেয় যাতে ভ্যাম্পায়ারদের কাউন্সিলে সবাইকে বলতে পারে এখানে যতজন ভ্যাম্পায়ার মারা গেছে তাদের সবাইকে সেলিন মেরেছে। অ্যালার্মের আওয়াজ শুনে থমাস ও তার ছেলে ডেভিড সেদিকে যেতে চায় যেদিকে সেলিন আছে, কারণ তারা জানে এখানে সেলিনের জীবনের উপরে বিপদ হতে পারে, কিন্তু তাদের সেদিকে যেতে দেওয়া হয় না। যেহেতু থমাস এখানে গুপ্ত রাস্তা জানে, তাই সে গুপ্ত রাস্তা দিয়ে সেখানে পৌঁছে যায় যেখানে সেলিন আছে। তারা সেখানে গিয়ে দেখে সেলিন অজ্ঞান হয়ে পড়ে আছে আর তার শরীর থেকে রক্ত বের করা হচ্ছে। অন্যদিকে আমরা দেখি সামিরা কাউন্সিলের সব সদস্যকে এটা বিশ্বাস করিয়ে দেয় এখানে যতজন ভ্যাম্পায়ার মারা গেছে তাদের সবাইকে সেলিন মেরেছে। এরপর কাউন্সিলের সদস্যরা বলে, আমাদের সেলিনকে যে কোনো প্রকারে লাগবে, তাও আবার জীবিত।
যাতে তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া যায়। এদিকে থমাস ও ডেভিড যখন সেলিনের শরীর থেকে সেই সুইগুলো বের করছিল, যেগুলো দিয়ে তার শরীর থেকে রক্ত বের করে নেওয়া হচ্ছিল, তখনই সেখানে সামিরা ও বাঘা এসে পড়ে এবং তাদের উপরে হামলা করে দেয়। কিন্তু থমাস সামিরার সাথে লড়াই করতে থাকে। থমাস তার ছেলে ডেভিডকে বলে, সেলিনকে এখান থেকে নিয়ে চলে যাও। ডেভিড সেলিনকে তুলে নেয়, কিন্তু তখনই সামিরা ডেভিডের চোখের সামনে থমাসকে মেরে ফেলে। ডেভিড এখান থেকে সেলিনকে নিয়ে যেতে বাধ্য হয়, কারণ সে জানে এখানে থাকলে সামিরা তাদের মেরে ফেলবে। ডেভিড যখন সেলিনকে এখান থেকে নিয়ে যাচ্ছিল তখনই সকাল হয়ে যায়। সামিরা মনে করে সূর্যের আলোতে তারা মারা যাবে, কিন্তু সে দেখে সূর্যের আলোতে তাদের কিছুই হয় না। এটা দেখে সামিরা অবাক হয়ে যায়। আসলে আলেকজান্ডার কর্নিভাসের থেকে সেলিনের মধ্যে এই শক্তি এসেছিল, আর সেলিন যখন তার রক্ত দিয়ে ডেভিডকে বাঁচিয়েছিল তখন ডেভিডের মধ্যেও এই শক্তি এসে যায়। রাস্তায় ডেভিড সেলিনকে তার রক্ত খাওয়ায়, যাতে তার রক্ত খাওয়ার পর সেলিনের চোট তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এমনটাই হয়, ডেভিডের রক্ত খাওয়ার পর সেলিন ঠিক হয়ে যায়। এরপর সেলিন ও ডেভিড তাদের জীবন বাঁচানোর জন্য উত্তরের দিকে যায়। ওখানে একটি মহল আছে, আর একমাত্র ওখানেই তারা আশ্রয় পেতে পারে। এই এলাকাটি বরফের ছিল। এখানে পৌঁছানোর পর এই ট্রাইবের সর্দার তাদের দুজনকে স্বাগত জানায় এবং সে ডেভিডকে বলে, আমি তোমার মাকে চিনতাম। আসলে ডেভিড তার মাকে কখনো দেখেইনি, আর সে মনে করত তার মা কোনো ছোট ট্রাইবের থেকে আসে। কিন্তু সর্দার তাকে বলে, যখন ভ্যাম্পায়ারদের রক্ষার জন্য তোমার মা মারা যায় তখন পুরো এক মাস পর্যন্ত শোক প্রকাশ করা হয়েছিল। সেলিন বলে, এত সম্মান তো কেবল উঁচু জাতির মহান গার্জিয়ানকে দেওয়া হয়। সর্দার বলে, হ্যাঁ। সেলিন বলে, অ্যামেলিয়া। আসলে সেলিন বুঝে যায় ডেভিড অ্যামেলিয়ার ছেলে, আর যে ট্রাইবের সিংহাসনের উপরে সামিরা রাজত্ব করতে চায়, যেটা সে দখল করতে চায়, সেই সিংহাসনের আসল উত্তরাধিকারী ডেভিড। এরপর সর্দার ডেভিডকে তার মায়ের একটি তলোয়ার দিয়ে বলে, এটা পুরোপুরি রূপো দিয়ে বানানো, লাইকেন এটাকে দেখেই পালিয়ে যাবে। কিন্তু ডেভিড ওই তলোয়ারকে গ্রহণ করে না, কারণ সে মনে করত তার মা তাকে ছেড়ে দিয়েছিল। তাই ডেভিড ওখান থেকে চলে যায়। তখনই সেই বয়স্ক ভ্যাম্পায়ার সর্দার যে এতক্ষণ এসব কথা বলছিল, সে সেলিনকে একটি আংটি দিয়ে বলে, এটা ডেভিডের মায়ের, অ্যামিলিয়া এটা ডেভিডকে দিতে বলেছিল। এরপর সেলিন ওই আংটিটি ডেভিডকে দিয়ে ওখান থেকে চলে যায়। এই মহলের মধ্যে যেসব ভ্যাম্পায়ার ছিল তাদের মধ্যে অদ্ভুত শক্তি ছিল। আসলে তারা অন্য দুনিয়া থেকে ফিরে এসেছে। সেলিন দেখে একজন মহিলা ভ্যাম্পায়ার অন্য একজন ভ্যাম্পায়ার যে অচেতন অবস্থায় শুয়ে আছে তার পুরো শরীরে সাদা কাপড় দিয়ে মমির মতো করে জড়িয়ে দিচ্ছে। সেলিন যখন তাকে জিজ্ঞেস করে এসব কি, সে বলে এই দুনিয়া ছাড়াও অন্য দুনিয়া আছে, আর জলের মাধ্যমে সেখানে যাওয়া যায়। ও বিষ খেয়েছিল যাতে অন্য দুনিয়া দেখতে পারে। এরপর ওই মহিলা ভ্যাম্পায়ারটি সেলিনের ব্যাপারে অনেক কিছু বলে। সে সেলিনকে এটাও বলে, তুমি যদি তোমার মেয়েকে বাঁচাতে চাও তাহলে তোমাকে সেই জায়গায় পৌঁছাতে হবে যেখানে আজ পর্যন্ত তোমার মতো কোনো ভ্যাম্পায়ার পৌঁছায়নি। অন্যদিকে আমরা দেখি সামিরা জানে সেলিন ও ডেভিড কোথায় আছে। আসলে সে আলিসাকে এদের পিছু করতে বলেছিল। আলিসা সামিরাকে সবকিছু বলে দেয় সেলিন ও ডেভিড কোথায় আছে, কিন্তু সে আরও একজনের সেলিনের ঠিকানা বলেছিল, আর সে হলো লাইকানদের নেতা মেরিয়াস।
আসলে আলিসা মেরিয়াসের সাথে প্রেম করে, তাই সে তাকে সব কিছু বলে দেয়। আলিসা মনে করত এসব কথা সামিরা জানে না, কিন্তু সামিরা সব জানে। সে বলে, আমি তোমাকে এসব কিছু ইচ্ছা করেই করতে দিয়েছি যাতে লাইকেনরা সেলিনের ঠিকানা জেনে যায় এবং তাকে মেরে ফেলে। আর এরপর সামিরা আলিসাকে মেরে ফেলে। অন্যদিকে আমরা দেখি সেলিন ডেভিডকে যে আংটিটি দিয়েছিল ওটার মধ্যে ডেভিডের মায়ের রক্তের ফোঁটা ছিল। আর যখন ডেভিড তার মায়ের রক্ত মুখে নেয় তখন তার চোখের সামনে তার মায়ের জীবনের স্মৃতি ভেসে ওঠে। ডেভিড বুঝতে পারে তার মা কোন পরিস্থিতিতে কোন অসুবিধায় পড়ে তাকে ছেড়েছে। তখনই সেখানে লাইকেন এসে পড়ে এবং তাদের উপরে হামলা করে দেয়। ডেভিড মহলের ভিতরে চলে যায়। মহলের ভিতরে আসার পর ডেভিড সেই তলোয়ারটি উঠিয়ে নেয়, যে তলোয়ারটি তার মা তার জন্য রেখেছিল। ডেভিড বলে, চলো, লাইকেনদের সাথে যুদ্ধ করার সময় এসেছে। আর এরপর লাইকেন ও ভ্যাম্পায়ারদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধের মধ্যেই ম্যারিয়াস ও সেলিন সামনাসামনি এসে পড়ে আর তারা লড়াই করতে করতে মহলের বাইরে বেরিয়ে আসে। সেলিন মেরিয়াসের সাথে পেরে ওঠে না, কারণ মেরিয়াস এক বিশাল শক্তিশালী লাইকেন। তাদের লড়াইয়ে এমন এক মুহূর্ত আসে যখন মেরিয়াস সেলিনকে মারতেই নিচ্ছিল, কিন্তু সেলিন তখন ইচ্ছা করে বরফের নিচে জলের মধ্যে চলে যায়। এটা দেখে মেরিয়াস মনে করে সেলিন মারা গেছে। আসলে মেরিয়াস শুধু সেলিনের জন্য এসেছিল যাতে সে সেলিনের থেকে তার মেয়ে ইভের কথা জিজ্ঞেস করতে পারে আর তার রক্ত থেকে লাইকেনের প্রজাতিকে অমর করতে পারে। এখন যেহেতু সেলিন মারা গেছে তাই সব লাইকেন ওখান থেকে চলে যায়। ডেভিড যখন সেলিনকে দেখে তখন তাকে বরফের থেকে বের করে এবং তার শরীরে সাদা কাপড় জড়িয়ে জলের মধ্যে ছেড়ে দেয়। অন্যদিকে আমরা দেখি সামিরা সেলিনের শরীর থেকে যে রক্ত বের করেছিল সেই রক্ত সে খেয়ে নেয়, আর এটা খাওয়ার পর সে তার শরীরে এক অদ্ভুত রকমের শক্তি অনুভব করতে পারে। এরপর সে কাউন্সিলের সদস্যদের কাছে গিয়ে বলে, আমাদের লাইকেনদের সাথে লড়াই করতে হবে। কিন্তু কাউন্সিলের সদস্যরা বলে, আমরা মেরিয়াসের সাথে লড়তে পারবো না, ও অনেক শক্তিশালী। সামিরা যেহেতু মেরিয়াসের সাথে লড়তে চায় আর এতে কাউন্সিলের সদস্যরা তার সাথ দেয় না, তাই সামিরার ইশারায় তার লোকেরা কাউন্সিলের সদস্যদের ঘিরে ধরে এবং সামিরা বলে, তোমাদের কাউন্সিলের সদস্য পদ থেকে বরখাস্ত করা হলো। তখনই সেখানে ডেভিড আসে। ডেভিডকে দেখে সামিরা বলে, তুমি কি মূর্খ যে এখানে এসেছো? ডেভিড বলে, আমি মহান গার্জিয়ান অ্যামিলিয়ার ছেলে আর এই ট্রাইবের উত্তরাধিকারী। কিন্তু ডেভিডের কথায় কেউ বিশ্বাস করে না। ডেভিড বলে, আমার মা জানতো আমার কথা কেউ বিশ্বাস করবে না। এরপর সে কাউন্সিলের সবাইকে তার মায়ের রক্তের ফোঁটা দেয়। সবাই যখন ওই রক্ত তাদের জিভে লাগায় তখন সবার চোখের সামনে ভীষণ আসে আর সবাই বুঝতে পারে ডেভিড সত্যি কথা বলছে। কিন্তু সামিরা এখনও ডেভিডের কথা বিশ্বাস করতে চায় না, কারণ তার মনে সিংহাসনের লোভ জায়গা করে নিয়েছে। সামিরা তার লোকেদের বলে, সবাইকে মেরে ফেলো। কিন্তু তার লোকেরা যেহেতু এটা জেনে গেছে ডেভিড অ্যামেলিয়ার ছেলে আর এই সিংহাসনের উত্তরাধিকারী, তাই তার লোকেরাও সামিরার বিরুদ্ধে চলে যায়।
আর তখনই তারা সেখানে লাইকেনদের আওয়াজ শুনতে পায়। আসলে মেরিয়াস তার লোকেদের সাথে এখানে এসে পড়েছে। ডেভিড বলে, সামিরাকে বন্দি করে নাও যতক্ষণ না পর্যন্ত কাউন্সিল তার বিচার করছে। আর এরপর তারা লাইকেনদের সাথে লড়াই করার জন্য তৈরি হয়ে যায়। যখন সব লাইকেন মহলের ভিতরে চলে আসে তখন দুদিক থেকে গুলি চলতে শুরু করে, কিন্তু এখানে লাইকেনরা দেওয়াল ফুটো করে দেয়। আর এই ফুটো দিয়ে যখন সূর্যের আলো ভিতরে প্রবেশ করে তখন ভ্যাম্পায়াররা জ্বলতে থাকে। আর ঠিক ওই সময়ই হাওয়ার গতিতে কিছু একটা এসে অনেক লাইকেনকে মেরে ফেলে। আর এটা আর কেউ নয়, এটা হলো সেলিন। ডেভিড বলে, আমি ভেবেছিলাম তুমি মারা গেছো। সেলিন বলে, না, আমি ফিরে এসেছি। আসলে সেলিন আবার জীবিত হয়ে উঠেছে আর এখন তার মধ্যে আগের থেকেও বেশি শক্তি চলে এসেছে। আর যখন মেরিয়াস ও সেলিনের মধ্যে লড়াই শুরু হয় তখন মেরিয়াস সেলিনকে ধরে ফেলে, কিন্তু সেলিন অদৃশ্য হয়ে তার পিছন থেকে বেরিয়ে আসে। অন্যদিকে আমরা দেখি সামিরা এখন মুক্ত হয়ে গেছে আর সে ডেভিডের সাথে লড়তে থাকে। তাদের লড়াইয়ের মধ্যে এমন একটা মুহূর্ত আসে যখন সামিরা জানলার সামনে চলে আসে। ডেভিড জানালা খুলে দেয় যাতে সূর্যের আলো এসে সামিরা পুড়ে যায়, কিন্তু সূর্যের আলো যখন সামিরার ওপরে পড়ে তখন তার কিছুই হয় না। আসলে সামিরা সেলিনের রক্ত খেয়েছিল, তাই সূর্যের আলোতে তার কিচ্ছু হয় না। কিন্তু তখনই ডেভিড তাকে তলোয়ার দিয়ে মেরে ফেলে। অন্যদিকে আমরা দেখি যখন সেলিন ও মেরিয়াস লড়াই করছিল তখন সেলিন মেরিয়াসকে অনেক গুলি করে। এত গুলি করার ফলে মেরিয়াসের শরীর থেকে এক ফোঁটা রক্ত সেলিনের মুখে এসে পড়ে। আর এই রক্ত সেলিনের মুখে আসতেই সেলিনের চোখের সামনে ভীষণ আসতে শুরু করে। আসলে এটা ভ্যাম্পায়ারদের শক্তি ছিল, তারা যার রক্তই খেত তার জীবনের স্মৃতি তারা দেখতে পেত। ওখানে একটি খাঁচা ছিল, সেলিন নিজেকে ওটার মধ্যে বন্দি করে দেয়। সেলিন দেখে মাইকেল, যাকে সে ভালোবাসত, তাকে মেরিয়াস মেরে তার শরীর থেকে এক এক ফোঁটা করে রক্ত বের করে নিয়েছে। আর আমরা বুঝতে পারি যে রক্ত মেরিয়াস তার শরীরে ইনজেক্ট করে সেটা আর কারো নয়, মাইকেলের রক্ত। সেলিন বলে, তুমি মাইকেলকে মেরেছো? মেরিয়াস বলে, ওর রক্তের শেষ ফোঁটা আমার কাছে আছে। এই বলে সেলিনকে একটি বোতল দেখায় যেটার মধ্যে রক্ত ছিল, আর এরপর সেটাও খেয়ে নেয়। এরপর মেরিয়াসের শক্তি আরও বেড়ে যায় আর যে খাঁচার ভিতরে সেলিন আছে ওই খাঁচার লোহা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। এরপর সে সেলিনকে মারে। সেলিনকে যখন সে মারছিল তখন সেলিন তার চোখের সামনে ইভের ও মাইকেলের ভীষণ দেখছিল। আর একটা সময় মেরিয়াস যখন সেলিনকে মারতে যাচ্ছিল তখন সেলিন অদৃশ্য হয়ে মেরিয়াসের পিছনে এসে পড়ে এবং মেরিয়াসের শরীরে হাত ঢুকিয়ে তার শির দ্বারা বের করে নেয়। আর এইভাবে মেরিয়াসের মৃত্যু হয়ে যায়। এরপর ডেভিড সব লাইকেনদের বলে, তোমাদের নেতা মেরিয়াস মারা গেছে, তাই তোমরা এখান থেকে চলে যাও। এরপর লাইকেনরা এখান থেকে চলে যায়। আর এভাবেই এই যুদ্ধে লাইকেনরা পরাজিত হয় আর ভ্যাম্পায়াররা জিতে যায়। মুভি শেষে দেখানো হয় সেলিনকে ভ্যাম্পায়ারদের গার্জিয়ান বানিয়ে দেওয়া হয়। গত 1000 বছর ধরে যে একজন শিকারী ছিল যাকে লাইকেনরা মারতে চাইতো, এমনকি ভ্যাম্পায়াররাও মারতে চাইতো, সে আজকে তার প্রাপ্য সম্মান পেয়েছে। সে এখন একজন ভ্যাম্পায়ার গার্জিয়ান। এরপর সেলিনের আওয়াজ শোনা যায়। সে বলে, আমি 1000 বছর বেঁচেছি, হয়তো আরও 1000 বছর বাঁচব, কিন্তু এখন আমি মৃত্যুকে বুঝে গেছি, এখন আর আমি মৃত্যুর থেকে ভয় পাই না।
আর এখানেই এই মুভিটি শেষ হয়। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কোন কোন মুভির এক্সপ্লেনেশন শুনতে চাও প্লিজ কমেন্ট করে জানাও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।